রসগোল্লা রেসিপি নিয়ে আজ ভিডিও শুরু করছি। রসগোল্লা এমনই একটা নাম শুনলে পারে মুখে জল চলে আসে। তো বন্ধুরা, আজ বানাবো রসগোল্লা। শুধুমাত্র ছানা আর তার সাথে চিনি দিয়ে আমি রসগোল্লা তৈরি করব। কোনো কিছু ইউজ করব না, না ময়দা না কর্নফ্লাওয়ার। তো খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই আজ রসগোল্লা তৈরি করে দেখাবো। তো রসগোল্লা তৈরি করার জন্য সবার আগে একটা চিনির সিরাপ আমি তৈরি করে নিচ্ছি। এখানে একটা মাপ ঠিকঠাক করে নিতে হবে। একটা মেজারমেন্ট হিসাবে যে কোনো একটা পাত্র ঠিক করবে, কাপ, বাটি, গ্লাস। সেই বাটি বা কাপে যতটা জল নেওয়া হবে তার হাফের হাফ নেওয়া হবে, এক ভাগ নেওয়া হবে চিনি, ঠিক আছে? তো এখানে আমি একটা বাটি নিই মেজারমেন্টের জন্য, সেই বাটির 3 বাটি নিব জল আর তার 1 বাটি নিব চিনি, ঠিক আছে? তো পাতলা একটা শিরা কিন্তু তৈরি করতে হবে, এখানে কিন্তু কোনো ঘন শিরার দরকার পড়বে না। এবার হিটটাকে মিডিয়াম করে চিনিগুলো গলা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে গেলে লো ফ্লেমে রেখে চলে যাব মিষ্টি তৈরি করতে। তো মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে 1 লিটার দুধের যে ছানাটা হয় সেই ছানাটাই কিন্তু নিয়েছি। আচ্ছা, এই ছানার রেসিপিটা, ছানা কীভাবে তৈরি করতে হবে বেসিক্যালি এই রসগোল্লার জন্য আমার আগের ভিডিওতে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারো। তো এই ছানাটা কিন্তু তৈরি করতে হবে এই রসগোল্লা ভিনিগার দিয়ে। তো ভিনিগার দিয়ে তৈরি করা ছানাটাই কিন্তু রসগোল্লার জন্য একদম পারফেক্ট। লেবু দিয়ে করবো না, ভিনিগার দিয়ে ছানাটা তৈরি যেটা হবে সেটাই কিন্তু রসগোল্লার জন্য ইউজ করতে হবে। তো এবার সেই ছানাটাকে বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে। ছানার মধ্যে কোনো কিছুই দিব না, না ময়দা দিব, না কর্নফ্লাওয়ার দিব, না চিনি দিব, কোনো কিছুই কিন্তু দিতে হবে না। জাস্ট শুধুমাত্র ছানাটাকে বেশ কিছুক্ষণ ধরে 17-18 মিনিট ধরে মেখে যেতে হবে আর একদম স্মুথ করে দিতে হবে। প্রথমে ছানাটাকে আলগা হাতে এইভাবে একটু স্প্রেড করে নেব, তারপরে হাত দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে মাখতে থাকবো আর হাতের তালুতে দিয়েও ঘষে ঘষে কিন্তু মাখা, যতক্ষণ না সে ক্রিমি ভাবটা আসে ততক্ষণ কিন্তু মাখতে হবে। এই ছানার মধ্যে কোনো কিছুই দিতে হবে না, জাস্ট এইভাবেই 15 থেকে 17 মিনিট মেখে যেতে হবে।
আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকে আমার পাশে রয়েছে, আমার সাথে রয়েছে, তাদের আমি অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি মোটিভেট করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ ধরে মাখার পরে ক্রিমি ভাবটা চলে আসলে এবার আমি তৈরি করে নেব রসগোল্লার সাইজে ছোটো ছোটো বল। কিছুটা অংশ নেব আর গোল গোল রাউন্ড করব। যেভাবে ভিডিওতে তোমরা দেখছো ঠিক সেভাবেই করতে হবে। একটু করে অংশ নিয়ে দু হাত দিয়ে গোল শেপ করে নিতে হবে। একই প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেলে চিনির যে শিরাটা আমি মিডিয়াম হিটে বা লো হিটে রেখেছিলাম সেটাকে হাই হিট করে দেব, কারণ যখন মিষ্টিগুলো আমি দিব রসগোল্লাগুলো তখন যেন পুরো ফুটন্ত শিরাটা হয়। আর লক্ষ্য রাখতে হবে এখানে যে একদম কিন্তু গরম ফুটন্ত শিরার মধ্যে রসগোল্লাগুলো দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে চামচ বা হাতা দিয়ে নাড়িয়ে যেতে হবে। চামচ বা হাতার সাহায্যে একটু করে শিরা নিয়ে মিষ্টির উপরে এভাবে দিয়ে দিয়ে দিতে হবে। আর এই প্রসেসটা করতে হবে 8 থেকে 9 মিনিট। কোনো ঢাকা দিতে হবে না, হাই হিটে রেখে ফুটন্ত অবস্থায় এইভাবে 8 থেকে 9 মিনিট কুক করতে হবে। আর হাতা বা চামচ দিয়ে উপরে উপরে শিরাটাকে চিনির উপরে দিয়ে দিতে হবে রসগোল্লার উপরে। 8 থেকে 9 মিনিট হয়ে গেলে তারপরে 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে ফুটাতে হবে। 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে ফোটানোর পরে আবারও 2 মিনিট, লাস্টে 2 মিনিট ঢাকনা খুলে মিডিয়াম হিটে ফোটাতে হবে রসগোল্লাগুলোকে, ঠিক আছে? তো এই ফর্মুলাটাই কিন্তু লক্ষ্য করবে, মানে মনে রাখতে হবে যে প্রথমের 8 থেকে 9 মিনিট খোলা অবস্থায় হাই হিটে ফোটাতে হবে। তারপরে ঢাকা দিয়ে 6 মিনিট হাই হিটে ফোটাতে হবে আর লাস্টে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু লো করে হিটটাকে খোলা অবস্থায় রসগোল্লাগুলোকে ফুটিয়ে নিতে হবে। এই প্রসেসে করলে পারে মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে রসগোল্লাগুলো। তো দেখো এই প্রসেসে তৈরি করা হয়ে গিয়েছে। তো লাস্টে এইরকম ফুলে গিয়েছে মিষ্টিগুলো পুরো, আর একদম পারফেক্ট রসগোল্লা তৈরি হয়ে গিয়েছে কোনো রকম ময়দা কর্নফ্লাওয়ার ইউজ না করে। আশা করছি আমার এই সহজভাবে রসগোল্লা তৈরির রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। এইভাবে যদি রসগোল্লা কোনোদিন না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করবে, আর বাড়িতে যখনই ট্রাই করবে আমাকে জানিয়ে দেবে কেমন হলো। আজকে পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।